আসবেন। আমার জন্য একটু ভোট চাইয়া দেন, আমার একটু ভোট দিতে।
সবাই আমাদের নাসিরুদ্দিন পাটোয়ারী ভাইকে ভোট দিবেন।
প্রতিবাদ যখন প্রচারণার হাতিয়ার, নিজের বিরুদ্ধে ডাকা সমাবেশে হাজির হয়ে ভোট চাইলেন নাসিরুদ্দিন পাটোয়ারী। রাজনীতিতে কত কিছুই না ঘটে! নিজের বিরুদ্ধে ডাকা প্রতিবাদ সমাবেশেই সবাইকে চমকে দিয়ে সবার আগে হাজির হলেন নাসিরুদ্দিন পাটোয়ারী নিজে। কতটা 'পুংটা' আর জাওরা স্বভাবের হলে এমনটা করা সম্ভব, তা নিয়ে এলাকায় এখন হাসাহাসি আর আলোচনার শেষ নেই। নিজের বিরুদ্ধে বিক্ষোভ দেখে দমে যাওয়া তো দূরে, উল্টো উপস্থিত জনতার কাছেই আবদার করে বসেন, “আমার পক্ষে একটু ভোট চেয়ে দেন!” এমন অভাবনীয় ঘটনায় উপস্থিত আন্দোলনকারীরাও যেন খেই হারিয়ে ফেলেন। পাটোয়ারীর এই বিচিত্র কৌশল এখন টক অফ the town. তো ভিউয়ার্স, আপনার মন্তব্য কী? নাসিরুদ্দিন পাটোয়ারীর এই সাহসিকতা আপনি কীভাবে দেখছেন? চরম ধূর্ততা নাকি রাজনৈতিক কৌশল? চরম ধূর্ততা নাকি রাজনৈতিক কৌশল? কমেন্ট করে অবশ্যই জানাবেন।